আমাদের কিন্তু না মূল্য সৃষ্টি করেছেন।
একদম।
আজকের আমরা দশের কাছে, দেশের কাছে, উনি তো আন্তর্জাতিক স্তরে রাঙাবেলিয়ার নাম নিয়ে গেছেন, হ্যাঁ,
উজ্জ্বল করে দিয়েছেন। রাঙাবেলিয়া বিশ্ব পরিচিতি দিয়েছেন তুষারকান্তি কাঞ্জিলাল মহোদয়।
বিশ্ব পরিচিতি দিয়েছেন।
যে আহা, দেখুন তাহার এই সদর।
তাদের কর্মী হিসাবে তাদের মেয়ের মতো আমরা কিন্তু এই রাঙাবেলিয়া মহিলা ইন্ডাস্ট্রিয়াল এখনো আমরা চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ, চালিয়ে যাচ্ছেন।
আমরা এত মেয়ে এখানে কাজ করে, 80-90 জন মেয়ে অন্তত। এই যে আজকের মেয়েরা চেন্নাই মুম্বাই গিয়ে হারিয়ে যাচ্ছে।
কর্মসংস্থানের সাথে যুক্ত, হুম হুম
আমরা মনে করি এখানে যদি তার 4,000 5,000 টাকা রোজগার হয়, বাড়ির খেয়ে ছেলেকে স্কুলে দিয়ে এইখানে সম্মানের সঙ্গে কাজ করবে।
হুম। এক সময় সুন্দরবনের এই দারিদ্রতার জন্য এখানকার মেয়েরাদের নানা রকম ফুসলিয়ে নিয়ে চলে যেত বোম্বে, বিদেশে পাচার করা হতো।
আর এখন তো বেশি টাকা মজুরির লোভে মেয়ে বউ বাড়িতে নেই, সব চলে যাচ্ছে।
হ্যাঁ, মজুরি, হ্যাঁ, চলে যাচ্ছে। কিন্তু এই যে যেই হোক আজকে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ দিয়েছেন এবং বহু স্কুল বিদ্যালয় দিদিমণি দিয়েছেন।
না, উনি দিদিমণি দিয়েছেন, আমরা শিখেছি ওনার থেকে।
হ্যাঁ, দিদিমণি বলতে বীণা কাঞ্জিলাল মহোদয়ের কথা বলছেন। অর্থাৎ তুষার কাঞ্জিলাল শিক্ষক মহোদয়ের পূর্বে তাহার অর্ধাঙ্গিনী জীবনসঙ্গিনীর মৃত্যু হয়েছিল। যাই হোক, সমাজে এবং গৃহে গৃহে যে পারিবারিক হিংসা পর্যন্ত উনি নজর রাখতেন, সর্বদিকেই নজর রাখতেন।
ওনার হ্যাঁ, হ্যাঁ, একদম পণ প্রথা একদম বিলোপ করে দিয়েছেন উনি।
হ্যাঁ, বিলোপ করে দিয়েছিলেন। আহারে, এখন আর জন্ম নেয় না এমন মানুষের।
হ্যাঁ, পণ প্রথা বিলোপ। না, না,
এখন জন্ম, এখন শুধু কিভাবে টাকা রোজগার করবে, টাকার মধ্যে ডুবে থাকবে সেই চিন্তা করে মানুষ।
এখন ওনারা কি করেছেন, উনি এখানকার মানুষের জীবিকার উপরে গান লিখেছেন, সেই গান।
হুম, হ্যাঁ, বলেন। হ্যাঁ, আচ্ছা ম্যাডাম, এর পরবর্তীতে আপনার আবার দীর্ঘ সাক্ষাৎকার। আজকে চলো এই।